محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم علمني ما جهلت وذكرني ما نسيت سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আজকে আমরা কথা বলবো পরকাল সম্পর্কে। পরকাল এমন একটি জীবন, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত মানুষ পাঠিয়েছেন প্রত্যেককেই কিন্তু এক না একদিন মৃত্যুবরণ করতে হবে এবং যারা পূর্বে এসেছে তাদের মধ্যে অনেকেই মৃত্যুবরণ করেছে, দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। কোনো ব্যক্তি কিন্তু আজ পর্যন্ত পৃথিবীতে আমাদের কাছে ফিরে আসেনি, ফিরে এসে আমাদেরকে বলেনি পরকালের জগৎটা এমন, আমি যখন কবরে গিয়েছি তখন আমাকে এমন প্রশ্ন করা হয়েছে, আমাকে মুনকার নাকির এই প্রশ্ন করেছেন, আমার কাছে মালাকুল মাউত এসেছে, আমার অনুভূতি এমন হয়েছে, আমার কাছে ভালো লেগেছে, আমি জান্নাতের সুসংবাদ পেয়েছি, অথবা আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমার গুনাহকে ক্ষমা করে দিয়ে আমাকে জান্নাত দিয়ে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। এমন কোনো কথা আমাদেরকে কেউ বলেনি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইন্নাল আবদাল মুমিন ইযা কানাত ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরাহ নাযালাত আলাইহি মালাইকাতুর রাহমা বিদুল wujuh কাআন্না wujuহাহুমুশ শামস। অর্থাৎ যখন কোনো ব্যক্তি মৃত্যুর মুখোমুখি হয়, অর্থাৎ মৃত্যুর খুব নিকটবর্তী হয়, তখন সেই ব্যক্তি, অর্থাৎ জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণ, যখন ওই ব্যক্তি বুঝতে পারে যে আমার কাছে মৃত্যুর ফেরেশতা এসে উপস্থিত হয়েছে, তখন তিনি বলেন যে আমাকে তোরা কেউ আর হসপিটালে নিয়ে যাস নে, আমাকে তোরা আর নিয়ে টানাটানি করিস না, আমাকে একটু শুতে দে, একটু বসতে দে, আমাকে এক গ্লাস পানি দে। তিনি বুঝতে পেরেছেন যে তার জন্য মালাকুল মউত দরজায় এসেছেন, তাকে সালাম দিয়ে প্রবেশ করেছেন এবং তাকে বলেছেন যে আপনার জন্য আমি এসেছি। তিনি সেই অনুভূতি পেয়েছেন। এটা হয়তো তাকে বলতে হয় না যে আপনাকে আমি নিতে এসেছি, কিন্তু তিনি বুঝতে পারেন। যেমন আমরা জানি ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আপনি যখন বিদেশে যান তখন আপনি কাতারে অপেক্ষা করেন, লাইনে অপেক্ষা করেন যে আপনি একজনের পর একজন, একজনের পর একজন আপনাকে চেক করে করে ভিতরে প্রবেশ করাবে। তো যখন আপনার সময় আসবে, আপনার নাম ধরে আপনাকে ডাকবে, তখন আপনি বুঝতে পারবেন যে আমার প্রবেশের সময় এসেছে। তখন আপনাকে কেউ বলতে হবে না, আপনি বুঝতে পারবেন নিজে থেকে যে এখন আমার যাওয়ার সময়। কিন্তু আপনার আগে আপনার সামনে যদি আরো পাঁচজন থাকে, আপনি যদি ধাক্কাধাক্কি করে যেতে চান, আপনাকে যেতে দেওয়া হবে না। তো ওটা তো দুনিয়ার বিষয়, কিন্তু এই আখিরাতের বিষয় যখন আসবে, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। এক মুহূর্ত কোনো ব্যক্তি যদি বলে যে আমাকে এক মুহূর্ত সময় দেন, আমি এক মুহূর্ত সময় চাই, একদিন, আধা দিন, এক ঘন্টা, এক মিনিট, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত সময় দেওয়া হবে না। তো রাসূলুল্লাহ বলছেন ইন্নাল আবদাল মুমিন ইযা কানাত ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরাহ, অর্থাৎ দুনিয়ার শেষ মুহূর্তে এসে উপনীত হয়। কারো 5 বছর হতে পারে, কারো 10 বছর হতে পারে, কারো বয়স 50, 60, 70, 80, 90ও হতে পারে। ওই আজাল ওটা কোনো ব্যক্তির জন্য নির্দিষ্ট নয়। কোনো ব্যক্তি হয়তো ভাবতে পারে আমি এখনো জওয়ান, আমি এখনো যুবক, আমি এখনো টাকা কামাচ্ছি, আমার এখনো শরীর স্বাস্থ্য অনেক ভালো। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন নজির আমাদেরকে, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমাদেরকেও দেখিয়েছেন যে আমার সাথে একসাথে কথা বলে সামনে গিয়েছে, একটু পর শুনলাম যে ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আল্লাহ বলছেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক মুহূর্ত কোনো রকমের সুযোগ দেওয়া হবে না। তো রাসূলুল্লাহ বলছেন, যখন মৃত্যু এবং জীবন এবং মৃত্যু সন্ধিক্ষণে মানুষ উপস্থিত হবে, ইন্নাল আবদাল মুমিনা ইযা কানাত ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন ইলাল আখিরা নাযালাত আলাইহি মালাইকাতুর রাহমাহ। আমরা যেহেতু কেউ জানি না, মৃত্যুর অভিজ্ঞতা কোনো ব্যক্তির হয় না, যিনি মৃত্যুবরণ করেছেন তিনি চলে গিয়েছেন, তিনি হয়তো স্বপনে কখনো আসতে পারেন। আমরা দেখেছি কারো কারো বাবা, কারো কারো মা, কোনো ব্যক্তি আমার সাথে দুনিয়াতে ছিল, আমি তাকে হাস্যোজ্জ্বল দেখেছি, আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি হয়তো ভালো আছে, অথবা সেই ব্যক্তি অভিযোগ করছে, অনুযোগ করছে, তার শরীরে ফাটা ছেঁড়া কাপড় চোপড় ইত্যাদি ইত্যাদি দেখে আমরা হয়তো অনুমান করতে পারি। কিন্তু কোনো ব্যক্তি পৃথিবীতে এসে আমাদেরকে যেহেতু বলে নাই, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওই কথাগুলো এমনভাবে বলেছেন যেন আমরা নিজেরা কবর জগতে গিয়ে দেখে এসেছি, ফিরে এসে আমরা আপনাদের বলছি। রাসূলুল্লাহর ওই বর্ণনা, ইযা কানাত ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া নাযালাত আলাইহি মালাইকাতুর, আসমান থেকে ফেরেশতা নেমে আসেন, ফেরেশতা রহমতের ফেরেশতা, মালাইকাতুর রহমা। ওই ফেরেশতা কেমন হবে? বিদুল উজুহ, শুভ্র চেহারাধারী। এমন নয় দেখতে কুশ্রী বিশ্রী নিকৃষ্ট ভয়ঙ্কর জঘন্য, এমন নয়। বিদুল উজুহ, মুমিন ব্যক্তির কাছে আসবে, বিদুল উজুহ কান্না উজুহাহুমুশ শামস, দেখতে একটুও কষ্ট হবে না। এখন আমি আর আপনি যদি বাইরে যাই, সূর্যের দিকে তাকাই, সূর্য দেখতে আমাদের কারো কষ্ট হবে না, অস্পষ্ট দেখা যাবে না, আমরা দেখতে পাবো সূর্যের আলো পুরোটা ছড়িয়ে আছে। ঠিক ওই ফেরেশতা, রহমতের ফেরেশতা যখন আসবে তখন বিদুল উজুহ কান্না উজুহাহুমুশ শামস, যেন তার চেহারা সূর্যের মতো শুভ্র সুন্দর। সে কি বলবে? যে ব্যক্তি তার ইচ্ছা ছিল অন্যায় করবে, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করে অন্যায় থেকে বিরত ছিল, সে চাইলেই পারত অনেক টাকা হারাম ইনকাম করে ফেলতে, করেনি। আল্লাহ রব্বুল আলামিনের ভয়ে, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, শুধু আল্লাহর ভয়ে বিরত ছিল, সে করেনি। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যখন জীবন এবং মৃত্যু সন্ধিক্ষণ হবে, তার কাছে আমি এমন একজন ফেরেশতা পাঠাবো যে ফেরেশতা বিদুল wujuh, শুভ্র চেহারাধারী হবে, যাকে দেখে তার মনে আনন্দ জেগে উঠবে। আপনি যখন কোথাও যান, কোনো বিয়েতে অথবা কোনো অনুষ্ঠানে, সেখানে আপনি গেলেন, যাওয়ার পর আপনি দেখলেন যে কেউ আপনার দিকে তাকালো না, আপনার সাথে কথা বললো না, এগিয়ে আসলো না, আপনাকে ইস্তেকবাল করলো না, হাসি দিয়ে আপনাকে বললো না যে বসেন। আমরা যখন সাধারণ কোনো রেস্টুরেন্টে যাই, সেখানেও ভালো নামি দামি হলে বলে যে হ্যাঁ ভাইয়া বসেন, স্যার বসেন, আপনি কি খেতে চান, এটা খেতে পারেন, এটা ভালো আছে, ওটা ভালো আছে। তখন আপনার মনে এটা আসে যে না মাশাআল্লাহ সার্ভিস ভালো। ঠিক আপনি আমি যখন ইন্তেকাল করব, তখন আমাদের সাথে ওই ফেরেশতারা কেমন আচরণ করবে, ওটা নির্ভর করবে আমার আর আপনার এই পৃথিবীতে থাকা অবস্থায় ভালো আচরণের উপর নির্ভর করে। তো বলছে বিদুল wujuh কান্না উজুহাহুমুশ শামস।
তিনি এসে মাথার কাছে বসবেন, ইয়াজলিসুনা মাদ্দা বাসার, একদম চোখাচোখি হয়ে বসবেন। এরপর বলবেন, আইয়াতুহার রিহুত তাইয়্যিবা উখরুজি কুনতি ফিল জাসাদিত তাইয়্যিব। বলবে যে হে প্রাণ, অর্থাৎ যেই প্রাণ নিতে তিনি এসে, দেহ তো নিতে আসে নাই, দেহ তো আমাদের জন্য ছেড়ে গিয়েছে, সেটাকে আমরা দাফন দিব, কাফন করব ইত্যাদি ইত্যাদি, কিন্তু রেখে গিয়ে নিয়ে যেতে এসেছে শুধু প্রাণটা। সেই প্রাণটা নেয়ার আগে তিনি বলবেন, উখরুজি আইয়াতুহার রিহুত তাইয়্যিবা, হে শুভ্র সুন্দর পবিত্র প্রাণ, তুমি বেরিয়ে আসো। কুনতি ফিল জাসাদিত তাইয়্যিব, তুমি তো একটা উত্তম দেহের মধ্যে ছিলে। অর্থাৎ আমার মনটা কেমন ছিল। আমরা অনেক সময় দেখি যে একটা মানুষকে খুব ভদ্র, খুব ভালো, খুব নম্র, তার দাড়ি আছে, টুপি আছে, নামাজ পড়ে, তাবলিগ করে, মাওলানা ইত্যাদি ইত্যাদি, কিন্তু হঠাৎ আমি যখন তার সাথে লেনদেন করেছি, লেনদেনের পর সে বলছে যে আমি আপনার টাকা দিব না আপনাকে, আপনি কি করতে পারবেন করেন, নাউজুবিল্লাহি মিন যালিক। তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এই লোকটার অন্তরে সমস্যা, আচরণের সমস্যা না। আচরণের সমস্যা যদি আপনি আগে জানতেন তাহলে তো আপনি আগেই বুঝতে পারতেন, তার হাতে আপনি এত বড় আমানত দিতেন না। তো এটাই বলছে আল্লাহ রব্বুল আলামিন যখন একজন দুনিয়াতে থাকা অবস্থায় সৎ নিষ্ঠাবান ব্যক্তির জন্য, মুমিন ব্যক্তির জন্য ফেরেশতা পাঠাবেন, তিনি বলবেন কুনতি ফিল জাসাদিত তাইয়্যিব, তুমি এক উত্তম দেহের মধ্যে ছিলে। কেন এটা বলবে? কারণ হচ্ছে যেই দেহ আল্লাহ রব্বুল আলামিন, যেই পা, যেই হাত, যেই চোখ, যা কিছু আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দিয়েছে, সেটা শুধুমাত্র সরল পথের উপর গিয়েছে। সেটা খারাপ করতে চেয়েছে কিন্তু আল্লাহর ভয় করেনি, অন্যায় করতে চেয়েছে আল্লাহর ভয় করেনি, গালি দিতে চেয়েছে, হারাম খেতে চেয়েছে, মানুষকে কষ্ট দিতে চেয়েছে, আল্লাহর ভয় দেয়, দিয়ে ফেলার পর আবার অনুশোচনা হয়েছে যে না, আমাকে ভুল হয়ে গেছে, আমাকে আপনি ক্ষমা করে দিন ইত্যাদি। তো আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে আমাদের জন্য, মুমিন ব্যক্তির জন্য পাঠাবেন। তিনি বলবেন উখরুজি আইয়াতুহার রিহুত তাইয়্যিবা কুনতি ফিল জাসাদিত তাইয়্যিব, তুমি একটা উত্তম দেহের মাঝে ছিলে। এরপর তাকে বলা হবে তুমি বেরিয়ে আসো। অর্থাৎ এমন নয় যে আপনি একজন ছোট বাচ্চার কাছ থেকে যখন একটা জিনিস নেবেন তখন বলবেন যে বাবা তুমি এটা নাও, এটা নিয়ে খেলো, ওটা আমাকে দিয়ে দাও। সে বলবে যে না, আমার এটা লাগবে। ঠিক আছে বাবা, যখন আবার যাব তখন নিয়ে আসবো। তখন বোঝানোর পর সে বলে যে আচ্ছা ঠিক আছে। এমন নয় যে খ্যাপ করে আপনি নিয়ে নিলেন, সে কান্না শুরু করলো, কষ্ট পেয়েছে কান্না করছে, কষ্ট পেয়েছে দেখে সে কিন্তু কান্না করেছে, এমন নয়। বলা হবে উখরুজি আইয়াতুহার রিহুত তাইয়্যিবা, তুমি ধীরে স্থিরে বেরিয়ে আসো কোনো কষ্ট ছাড়া। তখন জান্নাত থেকে নিয়ে আসা মাআহুম কাফানুম মিন কাফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ, তার সাথে থাকবে জান্নাতের কাফন এবং জান্নাতের সুগন্ধি, সেই সুগন্ধিওয়ালা কাপড়ের মধ্যে সেই প্রাণকে রাখা হবে। হাদিস শরীফে বলা হচ্ছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই হাদিস বর্ণনা করছিলেন তখন তার সামনে একটি মশক ছিল, অর্থাৎ বোতলের মতো কিছু একটা ছিল, তো সেটার মাঝে পানি ছিল অথবা সরিষা ছিল। তো তিনি সেটা দেখাচ্ছেন যে মুমিন ব্যক্তির প্রাণ কিভাবে বেরিয়ে আসে। যখন আপনি এক বোতলের পানি পুরোপুরি পান করেন, অল্প একটু থেকে যায়, সেটা যখন আপনি কাত করে বের করবেন সেই পানিটা কিন্তু ধীরে স্থিরে বেরিয়ে আসবে। যদি পুরোপুরি থাকে তাহলে আপনি এভাবে ধরলে একটা কতটুকু অংশ কতটুকুর আগে বের হবে, অনেক আমরা দৃশ্যটা নিশ্চয় বুঝতে পেরেছি। কিন্তু মুমিন ব্যক্তির হৃদয় যখন বেরিয়ে আসবে, খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে এবং তার কোনো কষ্ট হবে না। এরপরে এই প্রাণ আমাদের জন্য এই দেহ রেখে যাওয়া হয়েছে, আমরা তো কেউ কান্না করছি। যখন তার ইন্তেকালের সময় আলহান আলহান হুয়া ইয়াশহাক, অর্থাৎ এভাবে টান দিচ্ছে, এক একজনের এক এক মুহূর্ত হচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনা ইযিন তানজুরুন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তাশউরুন। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তাশউরুন। আমি কিন্তু তোমাদের মৃত্যুর সময় তোমাদের খুব কাছাকাছি আমি উপস্থিত থাকি, আমি কিন্তু তোমাদের অবস্থা বুঝতে পারি, তুমি অনুভব করতে পারো না। আমি, আপনি, আমরা যখন মৃত্যুর মুখোমুখি হব, তখন আমরা আমাদের আচরণ অনুযায়ী, আমাদের ঈমান অনুযায়ী আমরা সেই পরিস্থিতির শিকার হব। বর্ণিত আছে যে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমাদের দেশেও একটা প্রচলন আছে যে যখন কেউ ইন্তেকাল করে তার সন্তানরা সবার শেষে কবর থেকে যায়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, মুনাজাত করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ যেন ক্ষমা করে দেন ইত্যাদি। এই প্রচলন বহুকাল আগে থেকে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ভাইয়ের ইন্তেকালের পর তিনি নবী হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জীবনের সবচেয়ে বড় সঙ্গী, তার ইন্তেকালের পর সেখানে গিয়ে দাঁড়িয়ে তিনি কান্না করছিলেন। আল্লাহ রব্বুল আলামিন ওহী পাঠিয়ে বলছেন, মুসা তুমি কেন কান্না করছো? তিনি জানেন কেন কান্না করছে। বলছে তুমি কেন কান্না করছো? বলছে যে আল্লাহুম্মা গফির লি আখি হারুন আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি। এই পৃথিবীতে সবচেয়ে বড় দোয়া আল্লাহ রব্বুল আলামিনের এই পৃথিবীতে পাঠানো যত রকমের নবী এবং রাসূল আছে, কোন নবী এবং রাসূল তার সন্তানের জন্য, ভাইয়ের জন্য, বাবার জন্য নবুয়তের দোয়া চান না যে আল্লাহ আমার ছেলেকে নবী বানান, আল্লাহ আমার সন্তানকে নবী বানান, আমার বাবাকে না, চান নাই। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, হারুন আখি উশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি, আমার বিষয়গুলো অর্থাৎ নবুয়তের যাবতীয় বিষয়গুলোতে আপনি তাকে আমার সাথে অংশীদার করেন। তো আল্লাহ রব্বুল আলামিন এই দোয়া কবুল করেছেন। এমন ভাইয়ের জন্য কবরের সামনে দাঁড়িয়ে আছে, তো আল্লাহ রব্বুল আলামিন তাকে আর কিছু বলেননি, বলেছে বান্দা যখন দুনিয়াতে থাকে, তার শ্বাস প্রশ্বাস থাকে, তার হাত থাকে, শক্তি থাকে, পাপ চাইলে সে করতে পারে, ওই সময় বান্দা পাপরত অবস্থায় আমি তাকে আযাব দিয়ে ধ্বংস করে দেই না, কারণ সে আমার বান্দা, তাকে আমি ভালোবাসি। আনালাকা মুহিব, আমি তোমাকে ভালোবাসি। আল্লাহ বলেছেন আনালাকা মুহিব, আমি তোমাকে ভালোবাসি। তাহলে আমার বান্দা যখন ইন্তেকাল করে, কবরে শায়িত হয়, তার আশপাশে কেউ থাকে না, তার জীবনে তাকে সহায়তা করার জন্য যারা ছিল সবাইকে রেখে সে কবর জগতে আসে, আমি আল্লাহর সাহারায়, তাহলে আমি কেন তাকে শাস্তি দিব শুধু শুধু, কেন তাকে আমি কষ্ট দিব? এটা বলছি না যে আপনি আল্লাহর আযাবকে ভয় পাবেন না। আল্লাহ বলছে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যিনি ভয় পাবেন তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে মুক্ত করবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি এতটুকু রহম। বলা হচ্ছে হাসানুল বসরি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কিয়ামতের ময়দানে আমার মা এবং আমার রব দুজনে যদি উপস্থিত থাকেন এবং আমার আল্লাহ যদি আমাকে বলেন যে তোমার ইচ্ছা, তুমি চাইলে তোমার মাকে তোমার বিচার করতে বলতে পারো, চাইলে আমার উপরে এই দায়িত্ব দিতে পারো। তিনি বলছেন আমি তো আমার আল্লাহর উপরেই আমার বিচারের ভার ন্যস্ত করব, কারণ আমার আল্লাহর প্রতি আমার রহমতের বিশ্বাস সবচেয়ে বেশি। তিনি নিজেই বলেছেন যে এই পৃথিবীতে যত রহমত রয়েছে সবটুকু রহমতের মাত্র এক ভাগ রহমত দিয়েছেন, আর 99 ভাগ রহমত আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের জন্য রেখে দিয়েছেন, বিচারের জন্য, শুধু যে বিচারের সময় যেন রহম হয়। আপনি হয়তো ভাবতে পারছেন যে আপনার আমার বিগত সামনে আসা প্রত্যেক ব্যক্তির মনের রহমতকে কোনো ব্যক্তি যদি জঘন্য অন্যায় করে, কথার কথা, একজন ব্যক্তি সে তার সন্তানকে অন্য একজনের সন্তান চুরি করতে লেগেছে, অর্থাৎ কাউকে হত্যা করেছে অথবা কারোর সাথে জঘন্য অন্যায় করেছে, তখন তাকে সবাই মিলে মারার সময় একজন ব্যক্তি এটা জানে যে সে এই অন্যায়টা করেছে, তারপরে সে বলবে কিন্তু করছে, তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু এভাবে মারবে, এভাবে জায়গায় সবাই পিটিয়ে মেরে ফেলবে। তার একজন বলছে আরে বেটা, তোমার নিজের ছেলে হলে তুমি বুঝতা, তোমার নিজের বাপ হলে তুমি বুঝ, আরে ভাই তার মধ্যে রহমতটুকু আছে। তাহলে আপনি চিন্তা করে দেখুন, যদি 1000 মানুষ হয়, তাহলে 1000 মানুষের মধ্যে 100 মানুষ তো অবশ্যই বলবে যে এভাবে মারা ঠিক না, 200 মানুষ তো এটা এভাবে বলবে এভাবে যে এভাবে মারা ঠিক না। হ্যাঁ, আপনি শাস্তি পেতে পারে, অন্যায় করেছে শাস্তি পেতে পারে, শাস্তির ধরন আছে, শরীয়ত আছে, দেশ আছে, ধর্ম আছে, এভাবে বলবে। অর্থাৎ আপনার আমার মধ্যেও কিন্তু একজন পাপী, নিকৃষ্ট, জঘন্য অন্যায়কারী আরো আরো তার প্রতি রহমত জেগে ওঠে। তাহলে আপনি আমি একবার যদি ভেবে দেখি যে বিচারের সময় আল্লাহ রব্বুল আলামিন এই 99, অর্থাৎ পৃথিবীতে যা দেয়া হয়েছে তার চেয়ে আরো 99 গুণ বেশি রহমত আল্লাহ রব্বুল আলামিন নিজের জন্য রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যত দোয়া করেছেন আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক দোয়াকেই কবুল করেছেন। তবে কিছু কিছু দোয়াকে রাসূলুল্লাহর জন্য আল্লাহ রব্বুল আলামিন পরকালীন জীবনের জন্য রেখে দিয়েছেন। রাসূলুল্লাহ মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি বলছেন উম্মতি উম্মতি, মানে আমি আমার উম্মতের মুক্তি চাই। তো আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। একটা দিন আসবে, অর্থাৎ কিয়ামতের দিন, যেদিন আপনার রব আপনাকে এমন কিছু দিবে যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আমরা জানি রাসূলুল্লাহ সুপারিশ করবেন সবার জন্য, মুমিন ব্যক্তির জন্য, তার উম্মতের জন্য। যতক্ষণ পর্যন্ত না একজন উম্মত বাকি থাকবে ততক্ষণ পর্যন্ত তিনি জান্নাতে যাবেন না। অর্থাৎ তার মাঝে রহমত দেয়া হয়েছে, রহমাতাল লিল আলামিন। আপনি ভাবুন আপনার সন্তান অসুস্থ, আপনি বলছেন অসুস্থ, সে অসুস্থ হলে আমার কি, আমি ঘুমাই, এটা আপনি বলবেন না। কেন বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন আপনার অন্তরে ওই মায়া, মহাব্বত, ভালোবাসা দিয়েছেন। আপনি মাঝে মাঝে আপনি হয়তো এটা বলবেন যে আল্লাহ আমার সন্তানের কাশির আওয়াজ, আমার সন্তানের জ্বর ইত্যাদি আমার সহ্য হয় না, তুমি ওটা আমাকে দিয়ে ওকে ভালো করে দাও। এখানে যারা বাবা হয়েছেন তারা নিশ্চয়ই জানেন এই অনুভূতি যে আপনার সন্তান যখন অসুস্থ হয়, ভালো হচ্ছে না বারবার, তো আল্লাহ রব্বুল আলামিনের রহমত এর চেয়ে অনেক গুণ বেশি।
তো এরপর এই যে প্রাণ, এটা নিয়ে আসমানে যাওয়া হবে, সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সপ্তম আসমান পর্যন্ত যাবে। প্রথম আসমানে বলা হবে কার প্রাণ এসেছে, বলবে হাজা ফুলান ইবনি ফুলান, অমুকের ছেলে অমুকের প্রাণ এসেছে। তো ব্যক্তি যদি ভালো হয়, মুমিন হয়, তার পরিচয় দেওয়ার সাথে সাথে শুনতে পাবে মানুষ, ফেরেশতারা চিনতে পারবে, ও আচ্ছা অমুক আবু আব্দুর রহমান, আচ্ছা আব্দুর রহমানের বাবা, তার ইবাদত, তার আমাল, তার দরুদ, তার সকালের সালাত, এগুলো তো আমাদের কাছে পৌঁছানো হয়, এভাবেই যায় পরিচিত। আপনি দেখুন পরিচিত, এটাতে ফায়দা কি? আপনি একটা জায়গায় গিয়েছেন, সেখানে আপনি বড় কারোর সাথে দেখা করতে চাচ্ছেন, তো আপনি গিয়ে বললেন যে আমাকে অমুক পাঠিয়েছে, সে বললো অমুক কি, আমি কাউকে চিনি না, সরেন, আপনার ভালো লাগবে না। কিন্তু আপনি যখন বললেন যে ভাই আমাকে অমুক পাঠিয়েছে, তিনি বলবেন ও অমুক পাঠিয়েছে, আচ্ছা দাঁড়ান একটু অপেক্ষা করেন, অর্থাৎ আপনাকে ইজ্জত দেওয়া হয়েছে অমুকের পরিচয়ে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রাণের সাথে এমন আচরণ করবেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, সপ্ত আসমান পর্যন্ত যখন নেওয়া হবে, আর সপ্ত হাদিস শরীফে আছে সপ্ত আসমানের উপর যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ, আরশ এবং সপ্ত আসমানের মাঝখানে মাসিরাতু খামসুমিআতি আম, 500 বছরের দূরত্ব। আমরা বলি না যে এই লোকটা সে এই কাজের পিছনে নেমেছে, সে 100 বছরেও শেষ করতে পারবে না, অর্থাৎ 100 বছর পরে পারবে এটা বোঝায়, নাকি সে পারবে না এটা বোঝায়? অসম্ভব বোঝায়। মাসিরাতু খামসুমিয়াতি আম, অর্থাৎ 500 বছরের দূরত্ব, অর্থাৎ এত বেশি দূরত্ব আল্লাহ রাব্বুল আলামিনের আরশ এবং মাঝখানের সেই পানি এবং সমুদ্রের মাঝখানে। তো আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে বলবে যে আমার বান্দা সে এসেছে, অমুকের পুত্র অমুক, হ্যাঁ সে তো ইবাদত করেছে, ভালো কাজ করেছে, নেক কাজ করেছে। উখরুজু রূহ আবদি ফি ইল্লিয়িন, অর্থাৎ আমার বান্দার নামকে, আমার বান্দাকে তোমরা ইল্লিয়িনদের অর্থাৎ ভালো লোকদের কাতারে শামিল করে দাও এবং তাকে দুনিয়াতে পাঠিয়ে দাও। এরপর তাকে আবার নিয়ে আসা হবে কবর জগতে। এইদিকে আপনি দেখতে পাবেন সবাই কান্নাকাটি শেষ করেছে, ধোয়া মোছা পরিষ্কার করেছে এবং কবর খনন করেছে, তাকে দাফন করা হয়েছে। এরপর আসবে কবরে, তাকে প্রাণ দেয়া হবে তার দেহের মাঝে, তাকে প্রশ্ন করা হবে মার রব্বুকা। আমরা সকলেই জানি প্রশ্ন করা হবে মার রব্বুকা। আমাদের কাছে মনে হয় যে মার রব্বুকা প্রশ্ন করা হয়েছে রব্বি আল্লাহ, মা দীনুকা দীনি আল ইসলাম, ওমান নবিয়ুকা নবী মুহাম্মদ। এই কথাটা সবাই উত্তর দিতে পারবে না। যখন বলা হবে মার রব্বুকা, তখন যখন তাকে তোলা হবে তখন সে তাখাইয়াল আন্নাহু ওয়াক্তু সালাতিল আসর, তার কাছে মনে হবে যে এখন মনে হয় আসরের সময়, অর্থাৎ সে তো মাত্র ইন্তেকাল করে দুনিয়া থেকে এখানে এসেছে, সকালে ইন্তেকাল করেছে, তো জোহরের সময় হয়তো তাকে দাফন করা হয়েছে, রাত্রে ইন্তেকাল করেছে হয়তো তাকে দুপুরবেলায় দাফন করা হয়েছে। তো সে দেখবে যে এখন দুপুর, তো সে বলবে যে দাইলি উসাল্লি, আমাকে একটু সময় দাও, আমি নামাজ পড়তে চাই। বলছে ইন্নাকা সাতুসাল্লি লাকিন মার রব্ব, তুমি নামাজ পড়বে সমস্যা নাই, তুমি আগে বলো, আমরা এসেছি তোমার কাছ থেকে প্রশ্ন করার জন্য। ইন্নাকা সাতুসাল্লি, নামাজ পড়বে তুমি, কিন্তু তোমার রবকে? সে বলল রব্বি আল্লাহ সাবিত, হ্যাঁ এটা তো সহজ কথা, আমি জানি, এই তো মাত্র আসলাম আমি দুনিয়া থেকে এখানে। ওমা দীনুক দীনি আল ইসলাম ওমান নাবিয়ুক, এভাবে বলা হবে, সে উত্তর দিয়ে দিবে। তখন সে দেখবে তার কবরে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন যে আমার বান্দার জন্য জান্নাতের দরজা খুলে দাও। আমরা অনেকেই প্রশ্ন আমাদের মনে থাকে যে কবরে যাওয়ার পর আমরা তো 10 বছর, 2 বছর, 5 বছর পর কবর যদি আবার খনন করি, হাড্ডি ছাড়া আর কিছুই সেখানে মিলে না। সেখানে আপনার আমার যে প্রশান্তি এবং শান্তি, জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হওয়া, সেটা আমাদের রুহের সাথে হবে কিয়ামত পর্যন্ত। অর্থাৎ আমার রূহ সেটা তৃপ্তি পাবে যদি আমি ভালো মানুষ হই, আমার রূহ সে আযাব পাবে। আর সেটাও আযাব দেয়া হবে না, আযাব দেখানো হবে। আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন, যদি একটা সাপ আপনাকে কামড় দিবে না, সে আপনাকে কামড় দিবে না, কিন্তু সে আপনার সাথে একই কামরায় আছে, আপনি আরামসে ঘুমাচ্ছেন, এটা সম্ভব না কোনোদিন। আপনি ভয় পাবেন, আতঙ্কে থাকবেন, কখন আবার আমাকে এসে কামড় দেয়, এমন পরিস্থিতি হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের ঘোষণা দেওয়ার পর দেখবে একজন শুভ্র চেহারাধারী মানুষ অথবা একজন আকৃতিওয়ালা আসবে, সে এসে বলবে যে সালাম দিবে, সে বলবে যে তুমি কে, তোমাকে তো আমি চিনতে পারি নাই। কিন্তু তাকে সে অনেক আপন অনুভব করবে, ভালো অনুভব করবে, তার কাছে ভালো লাগবে। আপনি একটা কামরা অন্ধকার সেখানে আছেন, এমন একজন মানুষ আপনার সামনে আছে, আপনার কাছে যাকে দেখলে ভরসা লাগে যে হ্যাঁ লোকটা তো আসলেই ভালো, ভদ্র, নম্র, সভ্য, আরো আরো অনেক গুণ আওসাফ তার মধ্যে আছে। তো সে বলবে তুমি কে? সে বলবে যে তুমি আমাকে চিনতে পারো নাই, ইন্নাকা কাদ সানাতানি, তুমি তো আমাকে তৈরি করেছো। অর্থাৎ ওই মৃত ব্যক্তি যাকে প্রাণ দেয়া হয়েছে তাকে বলা হবে তুমি আমাকে তৈরি করেছো। আনা সলাতুকা, আনা সিয়ামুকা, আনা সাদাকাতুকা, আমি তোমার নামাজ এই রূপ ধারণ করে এসেছি, আমি তোমার সিয়াম এই রূপ ধারণ করে এসেছি, আমি তোমার ইবাদত, আমি তোমার সাদাকাত, আমি এই রূপ ধারণ করে তোমার সামনে এসেছি। তুমি যদি না দিতে আমি অন্ধকার থাকতাম, সেটাকে তুমি আলোকিত করেছ। এই হচ্ছে কবর জগৎ। আমরা এরপর যদি ব্যক্তি মুমিন না হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ইমানকে হেফাজত করুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের নামকে ইল্লিয়িনদের অন্তর্ভুক্ত করুন। যদি কোনো ব্যক্তি মুমিন না হয় তাহলে ঠিক তার সাথে বিপরীত হবে। ফেরেশতা আসবে, তাকে বলা হবে যে উখরুজি আইয়াতুহার রিহুল খাবিসা, হে নিকৃষ্ট প্রাণ, বের হয়ে আসো। খাপ করে তাকে নিয়ে নেওয়া হবে। উদাহরণ দিয়ে বলা হচ্ছে, যখন আপনি তুলা অথবা ঘাসকে কাঁচি দিয়ে একসাথে কেটে ফেলেন, ঠিক এভাবে গ্যাচ করে নিয়ে যাওয়া হবে। এরপর পরিচয় দেওয়া হবে কে অমুক, আচ্ছা, খুব নিন্দার সাথে, খুব অবহেলার সাথে আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত নেওয়ার পর বলবে তাকে তার দেহের মাঝে দিয়ে দাও, জাহান্নামের দরজা খুলে দাও, সে দেখতে থাকুক তার জন্য কি আযাব অপেক্ষা করছে। এভাবেই দুনিয়ার জীবন যখন শেষ হবে, আমরা কেউ এমন কোনো মানুষের কাছ থেকে এটা শুনি নাই যে গিয়ে দেখে এসেছে, মারা যাওয়ার পর আবার এসেছে, এসে আমাদের সাথে সাক্ষাৎ করেছে আর বলেছে যে আমি এমন এমন দেখেছি, আমার সাথে এমন আচরণ হয়েছে, আমার প্রাণ, এভাবে আমরা কেউ দেখিও নাই, শুনিও নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন এবং উদাহরণ দিয়ে বলেছেন কেমন ভাবে নিয়ে যাবে, কিভাবে আচরণ করা হবে। বর্ণিত আছে খলিফা মনসুর এর দরবারে এক ব্যক্তি, মুকাতিল নামক এক ব্যক্তি আসতো। ওই ব্যক্তি আসলে খলিফা সে বলতো যে তুমি আমাকে কিছু নসিহত করো। একবার মুকাতিল ইবনে সুলাইমান সে যখন আসলো, খলিফা বলল যে আইজনি, আমাকে নসিহত করো। সে বলল যে আইজুকা বিমা রাআইতু আম বিমা সামি'তু, আমি যেটা শুনেছি সেটা দিয়ে নসিহত করব না যেটা দেখেছি সেটা দিয়ে নসিহত করব? বলল যে তুমি তোমার জীবনে দেখেছো এমন একটা ঘটনা দিয়ে আমাকে নসিহত করো। তিনি বললেন, আমি উমাইয়া খেলাফতের খলিফা ওমর ইবনে আব্দুল আজিজকে দেখেছি, তিনি মৃত্যুর সময় 11 জন সন্তান রেখে গিয়েছেন। 11 জন সন্তানের জন্য 18টা দিনার রেখে গিয়েছেন, অর্থাৎ 18 টাকা, হয়তো একটু মূল্যবান বেশি হবে, দিনারে যদি 5 2 2000 টাকা হয়, 3000 টাকা হয়, এমন টাকা। এরপর বলা হচ্ছে মৃত্যুর সময় তার কাফনের জন্য 5 টাকা, 5 দিনার এবং তার কবরের জন্য 4 দিনার, টোটাল 9 দিনার খরচ হয়ে গিয়েছে। বাকি 11 জন সন্তানের মাঝে 9 দিনারকে বন্টন করা হয়েছে। আবার উমাইয়া খেলাফত এর খলিফা হিশাম ইবনে আব্দুল মালিক, তিনিও মৃত্যুর সময় 11 জন সন্তান রেখে গিয়েছেন এবং 11 জনের প্রত্যেকের ভাগে 1 লক্ষ অথবা 10 লক্ষ রিয়াল করে, আলফু আলফিন অর্থাৎ 10 লক্ষ, 1000 1000-এ গুণ করা হলে 10 লক্ষ হয়। এই 10 লক্ষ দিনার এক একজনের ভাগে, অর্থাৎ 11 জনের প্রত্যেকেই 10 লক্ষ দিনার করে পেয়েছে। আমি একই দিনে আমি বসরা শহরে যখন যাচ্ছিলাম, আমি একই দিনে একজন উমাইয়া খলিফা আব্দুল আজিজের পুত্রকে দেখেছি, তিনি 100 ওট জিহাদের জন্য দান করেছে বহু বছর পর। আর আমি দেখেছি হিশাম ইবনে আব্দুল মালিকের পুত্র রাস্তার ধারে ধারে পয়সা খুঁজছে, রাস্তার ধারে ধারে তাকে আমি পয়সা খুঁজতে দেখেছি। তো যখন ওমর ইবনে আব্দুল আজিজ ইন্তেকাল করছিল, তখন তাকে প্রশ্ন করা হচ্ছিল যে আপনি আপনার সন্তানদের জন্য কি রেখে গিয়েছেন, আপনি একজন খলিফাতুল মুসলিমিন ছিলেন, কি রেখে গিয়েছেন? তিনি বলছেন, আমি আমার সন্তানদের জন্য তাকওয়া রেখে গিয়েছি। ওয়াল্লাহু ইয়াতাওয়াল্লাস সালিহিনা ওয়াল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি এবং মুসলিহিনদের, সালেহিনদের, যাদের অন্তর স্বচ্ছ, আল্লাহকে ভয় করে, এমন করে আমার সন্তানদের রেখে গিয়েছি। যদি আমি আমার সন্তানের মধ্যে তাকওয়া এবং সালাহাত না দিতে পারি, তাহলে আমি আমার কোটি সম্পত্তি যদি রেখে যাই, সেটাকে সে পাপের উপর ব্যবহার করবে। আর যদি আমি সত্যিকার অর্থে তাকে সালাহাত দিতে পারি, সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন অফিস সামা রিজকুকুম ওয়া মা তুআদুন, তোমাদের জন্য যে রিজিক বরাদ্দ সেটা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিবেন, সেই প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ করবেন। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা গত কয়েকদিনে দেখেছি যে আমাদের সামনে গত এক সপ্তাহের মধ্যে সোমবার আর বৃহস্পতিবার আমাদের সামনে দুটি জানাজা উপস্থিত হয়েছে। আমরা একটা জিনিস সব সময় দেখি, এই যে কথাগুলো আমি বলি, এই কথাগুলোর নসিহত সবার আগে আসলে আমার জন্য, আমি যেন সবার আগে আমল করতে পারি, তারপর সবার জন্য। যখন জানাজা আসে, অনেক সময় আমরা দেখি জানাজার সামনে বসে মোবাইল টেপে, জানাজার সামনে বসে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে চ্যাটিং করে, জানাজার সামনে বসে। আমি নিজে দেখেছি এক জায়গায় একজনকে পাহারা দেওয়ার জন্য রাত্রিবেলায় জানাজার সামনে অর্থাৎ মাইয়েতের সামনে বসানো হয়েছে। তিনি রাত্রে বসে বসে মোবাইল টিপছেন। তো আমি ওনাকে বললাম যে আসলে ভাই, এখনের জন্য অন্তত আল্লাহ রব্বুল আলামিন আল্লাহু ইয়াতাওয়াল্লা সালিহিন ওয়াল মুত্তাকিন, মৃত ব্যক্তিকে দেখে যদি আমাদের মাঝে এই ভয় এটা যদি না আসে, তাহলে তো আসলে আমাদেরকে ওয়াজ করে, বয়ান করে, দীর্ঘ রচনা প্রবন্ধ লিখে আমাদেরকে কেউ বোঝাতে পারবে না। আপনি যখন বাস্তবতার মুখোমুখি হয়ে যাবেন, আপনি দেখছেন যে আপনি স্বচ্ছ, সুন্দর, সুস্থ, সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি উষ্ঠা খেয়ে পড়ে আপনি আর হাঁটতে পারছেন না, তখন আপনি বুঝতে পারবেন যে না, অসুস্থতা নামক একটা জিনিস আছে যেটা আপনাকে সবার থেকে অসহায় করে আলাদা করে রাখবে এবং আপনি তখন কিছুই করতে পারবেন না। আপনি চাইলে কিন্তু হাঁটতে পারবেন না, চাইলে কিন্তু এটা করতে পারবেন না। ওই সময়টার ব্যবধান শুধুমাত্র এক মুহূর্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন। সুন্দর একটা ব্যাখ্যা করা হয়েছে। আজাল মানে হচ্ছে আমরা নিঃশ্বাস নেওয়ার আগে এবং পরে এর মাঝখানের সময়টা আটকে গেলে বাস শেষ। তো আমরা যা কিছু শুনেছি তার উপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, সবার আগে আমাকে, তারপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আর আমরা একটা জিনিস দেখি, যখন মানুষ ইন্তেকাল করে, আমাদের কারো সবার উপর একটা দায়িত্ব থাকে, ওনার দাফন করা, কাফন পরানো, গোসল করানো, আরও ইত্যাদি ইত্যাদি। এবং কিন্তু সন্তানদের দায়িত্ব সবচেয়ে বেশি থাকে, মা বাবার আবদার সবচেয়ে বেশি সন্তানের উপর থাকে। ইবনুল কাইয়িম জাউজি রাহিমাহুল্লাহ আর রোহ কিতাবের মধ্যে লিখেছেন যে এক ব্যক্তি তার বাবার ইন্তেকালের পর প্রত্যেক দিন কবর জিয়ারত করতো, কোরআন পড়তো, সূরা ইয়াসিন পড়তো, ইত্যাদি ইত্যাদি। তো দীর্ঘ সময় পর সে দূরে চলে গিয়েছে এবং এখন আর সে তাদের জিয়ারতও করে না, তাদের জন্য কিছু তেলাওয়াতও করে না, দান সদকাও করে না। তো একদিন বাবাজান স্বপ্নে এসে বলছে যে বাজান, দুনিয়াতে থাকতে তুমি আমার কত ভালোবাসার মানুষ ছিলে। আমি যখন ইন্তেকাল করেছিলাম প্রথম প্রথম, অন্যরা আমাকে বলতো যে আমরাও যখন এসেছি তখন আমাদের জন্য এমন হাদিয়া সওয়াব আসতো, কিন্তু এখন আমাদের সন্তানরা আর আমাদের খবর নেয় না, তোমার সাথেও এমন হবে। তো তিনি বলেছিলেন স্বপ্নে, তিনি বলেছিলেন যে না, আমি আমার সন্তানকে এমন শিক্ষা দিয়েছি, কিন্তু তুমি তো আমার কথা রাখলে না। তখন থেকে আমরা যে যেখানে যে অবস্থায় থাকি, এটা হচ্ছে নিয়তের উপর। আপনি যখন সকালবেলায় তেলাওয়াত করেছেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন যে আল্লাহ, আমি যে সূরা তেলাওয়াত করেছি এটার সওয়াবের অংশটুকু আমার বাবা, আমার মা, আমার দাদা, আমার দাদি, তাদের কবরে আপনি পৌঁছে দিন, এটা তাদের হক। আপনার জীবনের কোনো মোনাজাত যদি আপনার মা বাবার জন্য দোয়া থেকে খালি থাকে, তাহলে আপনি অকৃতজ্ঞ। আপনি যে জায়গায় বসে আছেন এই জায়গা আপনার পূর্বপুরুষের দেয়া, আপনার এই পুরো শরীর, দেহ, জন্ম থেকে শুরু করে এই পর্যন্ত আপনার মা বাবার অবদান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমনি এমনি বলে নাই যে ওয়ালা তাকুল্লাহুমা উফিন। কারণ আপনি দেখুন, একজন শিক্ষক তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দাড়ি পাকিয়ে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের কোথাও বলে নাই যে শিক্ষক আপনার খাদেম, সে আপনার সেবা করতে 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 তার জীবন শেষ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোথাও প্রাণ উজাড় করে দাও, কিন্তু আপনার মা বাবার জন্য বলেছে লা তাকুল্লাহুমা খবরদার, দুনিয়াতে থাকা খবরদার, ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। এটা তো দুনিয়াতে, এরপর তারা যখন ইন্তেকাল করবে, রব্বির হামহুমা কামা এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিনের শেখানো মা বাবার জন্য এই পৃথিবীতে সবচেয়ে উত্তম দোয়া। আপনি এখান দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনি তাকাচ্ছেনও না, আপনার মনে অনুভূতিও যাচ্ছে না যে এখানে আমার দাদা, এখানে আমার বাবা, এখানে আমার মা, আমার ভাই, বন্ধু শায়িত আছে। আপনার আমার এই পরিণতি, ওই যে এক মুহূর্ত আজাল যখন হয়ে যাবে, তখন আপনি ওইভাবে তাকিয়ে থাকবেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনোভাবকে তুলে ধরে বলছেন, লাউলা আন আখারতানি ইলা আজালিন কারিব, যে আল্লাহ বলছেন যে বান্দা যখন মারা যায় তখন সেখানে যাওয়ার পর সে কোন জিনিসের মধ্যে সবচেয়ে বেশি উপকার দেখে, দেখার পর সে বলে যে আল্লাহ, আপনি যদি একবার আমাকে সুযোগ দেন, লা আসাদ্দাকা ওয়ালা নাকুনান্না মিনাস সালিহিন, আমি সদকা করব। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন ইবাদত মালি ইবাদত সবচেয়ে কঠিন। আপনার পকেট থেকে একটা টাকা বের করতে আপনার কষ্ট হবে, আপনি ওই কষ্টটা আপনার বাবার জন্য, মায়ের জন্য, নিজের জন্য আপনি বিসর্জন দেন, যেটা আপনি করতে চান আপনি নিজে থাকতে, নিজে থেকে, নাহলে আপনার সন্তান ওইভাবে হেঁটে চলে যাবে, তাকাবেও না, আপনাকে সালামও দিবে না, তাকে বলবেও না যে আনতুম লানা সালাফুন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, যে সালাম আপনাদের সকলের প্রতি, আনতুম লানা সালাফুন, আপনারা আমাদের আগে গিয়েছেন, ওয়া নাহনু লাকুম খালাফ, আমরাও আপনাদের পরে আসছি, বলবে না, চলে যাবে। একটা সময় আপনিও এটা অনুভব করবেন। তো যাই হোক, কথা অনেক লম্বা হয়ে গেছে, 5-6 মিনিট বেশি হয়ে গেছে, আপনারা কেউ আফওয়ান এটার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিশেষ করে মাইয়েতদের জন্য দোয়া এবং নিজের জীবন থাকা অবস্থায় নিজের জন্য সাদকায়ে জারিয়া করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন না, সুন্নত পড়েন।